Hey everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো অনেকদিন তোমাদের সাথে ডেলি ভ্লগের কোনো ভিডিও শেয়ার করা হয়নি, সেই জন্য অনেকদিন পরেই আজকে একটি ডেলি ভ্লগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দিনটা ছিল সানডে, তাই একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো রোজ যেহেতু আমাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তো সেই জন্য সানডেগুলোতে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। তার ঘুম থেকে উঠেই একদম চা নিয়ে বসে পড়েছি। দেখো, একদিকে চা করেছি আর একদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। কারণ রান্না তো আমাকে ঠিক বেলা করে আমার করতে ইচ্ছে করে না, মানে সকাল সকাল করে তো অভ্যেস হয়ে গেছে। তো সেই জন্য মনে হয় রান্নাটা সেরে নিলেই মনে হয় একটা বড় কাজ মিটে যায়। তো সেই জন্য চাটা আমাদের নামিয়ে আর একটা তরকারি বসিয়ে, মানে শাক ভাজাটা বসিয়ে দিয়ে তারপর আমরা বসে চা খাবো। সপ্তাহের বাকি দিনগুলোতে তো আমি একাই চা খাই, একদিকে রান্না চাপিয়ে দিই, তারপরে তাড়াতাড়ি করে চা খেতে হয়। তো তার সোমনাথ চা খায় না, যেহেতু ও ভাত খেয়ে অফিস যায়, সেই জন্য সকালে চা খায় না। আর একমাত্র ছুটির দিনগুলোতেই আমরা দুজনে একসাথে চা খাই। তো দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি। আর কি শান্তি, ছুটির দিনগুলোকে আমিও একটু বেশি মানে বেশ বসে আরাম করে একটু শান্তি করে চা খেতে পারি। আমার এমনিতে চায়ের সেরকম নেশা নেই যে অনেক বারবার ধরে খেতে হবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আর বিকেলে ঘুম থেকে উঠে এই দুটো টাইম আমাকে দু কাপ চা না হলে আমার ঠিক হয় না। তো সেই জন্য ছুটির দিনগুলোতে একটু ভালো করে চাটা খেতেও পারি। আর এই যে আমার ছোট্ট বাচ্চা ঘুম থেকে উঠলো, তখন প্রায় 8টার মতো বাজবে ঘুম থেকে উঠেছে। আর আমরা কিন্তু রোজই মশারি টাঙিয়েই শুই, যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে ঘুমোই তো সেই জন্য রোজ মশারি টাঙিয়েই ঘুমোই। তো ওকে তুলে তারপরে দেখো ওই যে সব এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমার টুকটাক বিছানা টিছানা তোলা, সোফা পরিষ্কার করা, এসব টুকটাক কাজ হচ্ছে। আর এই যে আমার ব্রেকফাস্ট নিয়েও বসে গেছি। দেখো ব্রেড আর ব্যানানা দুটো নিয়েছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা সোমনাথ একটু বেরিয়েছিল কাজে, বাইরে গেছিলো, আর আমাদের এমনি সব কাজ সারা হয়ে গেছিলো। তো সেই জন্য আমি আমার মেয়ে দুজনে মা মেয়ে মিলে একটু গল্প করছিলাম। একদিকে গল্পও করছি আর অন্যদিকে মেয়ে দেখো মিকি মাউসকে খাইয়ে দিচ্ছে, ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছে। ওর মিকি মাউসটা নিয়ে ওর সঙ্গী, ওকেই খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। হ্যাঁ, ও যা যা অ্যাক্টিভিটি করে ওর মিকি মাউসকে দিয়েও তাই করায়। তো তারপর দেখো একদম চলে এসেছি স্নান করায়। আমার তখন হয়নি, মানে সানডে ছিল তো সেই জন্য মেয়েকে একটু ভালো করে সাবান শ্যাম্পু মাখিয়ে তারপর আমি নিজে চান করব। তো ওকে চান টান করিয়ে ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম। ও তো সারাদিন বকেই যায়, সেই সকালে ঘুম থেকে উঠে যে বকা শুরু হয় আর একদম রাত্রে শোবার সময় বকর বকর বকতে বকতে ঘুমোয়। ওর যত কথা হচ্ছে আমার সাথে, আমাকে পেলে যত মনের কথা ও একদম উগড়ে দেয়, বকর বকর করে বকে যাচ্ছে আর এদিকে ডান্স করে যাচ্ছে। ওই টিভিতে গান চলছিল তো সেই জন্য ও ডান্স করছে।
ঘরের মধ্যে গান চললেই নাচ করবে, কিন্তু বাইরের কেউ যদি মানে ওকে নাচতে বলে তখন আর নাচ করবে না, একটু লাজুকে আছে বাবার মতো, তখন লজ্জা লাগে নাচ করবে। এমনি স্টেজ পারফর্ম করবে, স্কুলে প্রোগ্রাম হলে ডান্স করবে, ঠিক আছে, সবই ঠিক আছে, বাট পার্সোনালি কেউ যদি বলে যে একটু নাচ দেখি না, তখন আর নাচবে না, এত বদমাশ। তো মেয়ের কাজগুলো সব হয়ে গেছে, তারপরে এবারে আমি যাব স্নান করতে, দেন আসছি। তো দেখো স্নান হয়ে গেছে, এরপরে পুজোও হয়েছে, তারপরে দেখো চলে এসেছি একদম লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চে সানডে স্পেশাল ছিল শাক ভাজা, চিকেন, আর এখন এই ওল ভাতেটা খুব ভালো লাগে, গরম গরম ভাতে ওল মাখা বেশ ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ একটু জানিও। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এবারে শুতে যাওয়ার আগে আমি একটু যেগুলো শুকনো হয়েছে সকালবেলা যেগুলো কেচেছিলাম, তো সেগুলো শুকনো জামা কাপড়গুলো একটু তুলে নিচ্ছিলাম। তেমন একটা শুকোয়নি, কারণ রোদের সেরকম তেজ ছিল না, মাঝে মাঝে রোদ দিচ্ছে, মাঝে মাঝে আবার মেঘ করছে, সেই জন্য সব কিছু শুকোয়নি। ওই দু একটা যেগুলো পাতলা ছিল সেগুলোই শুকিয়েছিল, সেগুলো তুলে নিয়েছি। আর এই যে আমাদের দুপুরের সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, দেখো অনেকগুলো বাসন পড়েছে। সানডে হলে একটু বেশি বাসন পড়ে, একসাথে সবাই খাওয়া হয় তো। তো খাওয়া দাওয়া কাজগুলো সেরে একটা ঘুম নিয়ে আসছি। তো ঘুম থেকে উঠে দেখো বিকেলবেলা চলে এসেছি আমি। বিকেলবেলা উঠে চা আর দুধ বসিয়ে দিচ্ছি। মেয়ে তো ঘুম থেকে উঠে দুধ খায়, আর আমরা চা খাবো, তো সেই জন্য একদিকে চা আর একদিকে দুধটা বসিয়ে দিচ্ছি। ওরা বাবা মেয়ে দুজনে মিলে টিভি দেখছে। মেয়ে এমনিতে সন্ধেবেলায় খায়, 6:30 7টা করে ও এমনিতে সন্ধেবেলা টিফিনটা করে, কিন্তু যেহেতু রবিবার তাড়াতাড়ি লাঞ্চও হয়ে গেছিলো, আর ঘুম থেকে উঠেও পড়েছিল খুব তাড়াতাড়ি, 4টে 4:30 করে ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই জন্য আর কি দুধটাও খাইয়ে দেবো একবারে। আর সন্ধ্যাবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। এই দেখো এদিকে দুধ হচ্ছে আরেকদিকে, আরেকদিকে চা হচ্ছে, আরেকদিকে আমাদের দুজনের দুটো কাপ। দেখো এইদিকে বসে পড়েছি চা বিস্কিট, আর দেখো টিভি চলছে। টিভিতে তখন চলছিল এই যে ওই ডান্স বাংলা ডান্স চলছিল, আমি এমনি দেখি না, সেদিনই হচ্ছিলো আর কি।
Help the speaker lead his audience into the described
ওই খুলেছিল, সোমনাথই খুলেছিল টিভিটা। টিভিতে programme দেখতে দেখতে আর আমাদেরও কথা হচ্ছিল যে কোথায় যাওয়া যায় সন্ধ্যাবেলা, সারাদিন তো বাড়িতে থাকি, তো কোথায় যাওয়া যায় এইসবই প্ল্যান হচ্ছিলো।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো তোমরা যারা আমার প্রথম থেকে ভ্লগ দেখে আসছো তোমরা নিশ্চয়ই জানবে যে একটু ওই মানে উইকেন্ড পেলে আমি একটু কোথাও ঘুরে আসি, সারাদিন বাড়িতে থাকতে বোর লাগে। তো সেই জন্য দেখো আমরাও চা খেয়ে আর মেয়েকেও তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম যে যেহেতু বেরোবো, এমনি অন্য কোথাও না, এই কাছাকাছি একটু ঘুরে আসি আর কি। কারণ আমরা যারা হাউস ওয়াইফ তারা তো সারাদিন ওই সংসারের কাজ, সন্তান, স্বামী এইসব নিয়েই থাকি। এবার তার মাঝে একটু সপ্তাহের শেষে একটু কোথাও গেলে একটু মনটাও ভালো লাগে আর একটা ভালো সময় কাটানো যায়। তো দেখো এদিকে আমি একটু ওই গান শুনে একটু ডান্স করতে ইচ্ছে করছিল। তো তারপরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে সাজুগুজু করে।
গেছিলাম অ্যাকচুয়ালি নাগের বাজার ডায়মন্ড প্লাজাতে। কোথায় যাব কোথায় যাব ভেবে ও বলছে এই গরমে এমন জায়গায় যেতে হবে যেখানে এসি আছে। তো সেই জন্য ডায়মন্ড প্লাজায় গেলাম। আমরা এমনিতে সিটি সেন্টার মাঝে মাঝেই যাই, কিন্তু ডায়মন্ড প্লাজাটা অনেক দিনই যাওয়া হয়নি। তো সেই জন্য একটা উবের টোটো বুক করে নিয়েছিলাম, তো ওখানে ওতে করেই আর কি ডায়মন্ড প্লাজা পৌঁছে গেলাম। ডায়মন্ড প্লাজাটা ভালো বেশ, মানে ম্যাক্স, তারপরে মামা আর্থ, এইসব মানে ব্র্যান্ডেড ইয়ে তো থাকেই, কিন্তু স্মার্ট বাজারও যে আছে আমার ঠিক মানে খেয়াল ছিল না, কারণ <clears throat> CC2তেও ম্যাক্স ট্যাক্স এই সব কিছুই আছে, কিন্তু ওখানে স্মার্ট বাজারটা নেই। ডিজিটালও আছে দেখছি এখানে নাগের বাজারে। হ্যাঁ, বেশ ভালো, অনেক কিছুই আছে, অনেক কিছু স্টল এমনিতে আছে। এই যে দেখো স্মার্ট বাজার প্রাইস, যেমন আমাদের এমনি যে স্মার্ট বাজার হয় না, স্মার্ট বাজার যে সুপার মার্কেটগুলো হয় সেই রকমই সব মানে অফার প্রাইসেই বিক্রি হচ্ছিলো, বেশ ভালো। এই দেখো, এই যে চারদিকে একটু ঘুরে ঘুরে ভিডিও ক্লিপও নিয়ে নিচ্ছিলাম। এদিকে বাচ্চাদের টয়েসের একটা দোকান আছে, এমনকি মেহেন্দি, তারপরে তোমার নেল আর্ট, এদিকে আছে বারবিকিউ নেশন, এদিকে আছে রং দে বাসন্তী ধাবা। তো এইসব ঘুরতে ঘুরতে আমরা চলে গেছিলাম ম্যাক্সে। ম্যাক্সের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। দেখো এই ধরনের এগুলো হচ্ছে ওয়ান পিস, খুব সুন্দর দেখতে কিন্তু ওয়ান পিসগুলো। ওই 600, 800, 1000 এরকম প্রাইস ছিল। এই টপগুলো ছিল তোমার 600 টাকা। তো ওয়ান পিসগুলোর মধ্যে না আমি যেটা এখন ট্রাই করছি সেটা বেশ পছন্দ হলো। আর সোমনাথও বলছে এটা খুব সুন্দর দেখতে, কিন্তু প্রাইস ছিল 1000 টাকা। মানে ওই যে এইটা হচ্ছে এই অরেঞ্জ ওয়ান পিসটাও 1000 টাকা ছিল, কিন্তু এটার থেকে ওই আগের যে ফ্লোরাল প্রিন্টেডটা ছিল না, ওটা বেশ সুন্দর ছিল। আমি অ্যাকচুয়ালি ঢুকেছিলাম একটা জিন্স দেখার জন্য। তো মেয়েদের মন তো একদিকে তো গেলে হয় না, হ্যাঁ, বিশেষ করে এইসব মানে জুয়েলারি, ড্রেস এইসবেই তো মনটা আটকে থাকে। তো সেই জন্য পুরো শপিং মল ঘুরে নিলাম। তো ওখান থেকে দেখো বাড়ি ফিরে চলে এসেছি। আর আমার মেয়ে ওই ডায়মন্ড প্লাজাতে যে টাইম জোন থাকে বাচ্চাদের, ওখানে একটা গেম খেলেছিল। তো ওখানে খেলে এইগুলো পেয়েছে, শার্পনার, দুটো কিন্ডার জয়, একটা চকলেট। আর আমরা রাস্তা থেকেই ফ্রায়েড রাইস কিনে এনেছিলাম, যেহেতু বাড়িতে চিকেনটা ছিল তো সেই জন্য রাইসটা কিনে নিয়ে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে ফ্রায়েড রাইস আর চিকেন দিয়ে ডিনার সেরে নিলাম। আর সোমনাথ তার সাথে একটু অল্প মুড়ি খেয়েছিল। তো এইভাবেই আমাদের সানডেটা পুরো কাটলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ডিনার তো হয়ে গেল, এবারে টানা ঘুম, দেন আবার কাল থেকে ওয়ার্কিং ডেজ। ও যাই হোক, ভিডিওটা চলো এখানে শেষ করছি। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আমার পাশে থেকো। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।